নমস্কার বন্ধুরা, welcome back to Debashree's Kitchen. আশা করি সকলে ভালো আছেন। আর আজকে আমি যে রান্নাটা করব সেটা কিন্তু একদম সম্পূর্ণভাবে সাবেকি পদ্ধতিতে, অর্থাৎ শিলে বাটা মশলা দিয়ে পাতলা মাছের ঝোল এবং তার সাথে পড়বে গ্রীষ্মের সবজি। তো চলুন শিখে নিই কীভাবে করছি। এখানে কড়াইয়ে তেলটা গরম হতে দিয়ে মাছে নুন হলুদটা আমি মাখিয়ে নিয়েছি। 6 পিস মাছের এখানে ঝোল করছি, আর তার জন্য আমি কিছু গ্রীষ্মের আনাজ বা সবজি এখানে নিয়েছি। পটল এভাবে লম্বা করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি বরবটি এভাবে লম্বা লম্বা করে, আলুও এইভাবে লম্বা করে চিড়ে নিয়েছি, আর ঝিঙেগুলো এরকম গোল গোল করেই রেখে দিয়েছি ঠিক এইভাবে। এক্ষেত্রে একটু সরু সরু ঝিঙে নিলে ভালো হয়। সবজি কাটার উপরেও কিন্তু রান্নার অনেক আকর্ষণ বেড়ে যায়। তো প্রথমেই এক এক করে সবজিগুলো একটু ভেজে নিই। একটু সামান্য হলুদ দিয়ে আলুগুলোকে হালকা ভেজে নিলাম। সবই হালকা হালকা করে ভাজবো, খুব লাল করে নয়। আলু ভাজার পর পটলটা ভেজে নিচ্ছি। পটলও ভাজা হয়ে গেছে। এবার পটলটা তুলে নিয়ে ঝিঙে আর বরবটি একসাথেই তেলে নেড়ে নিচ্ছি। ঝিঙে আর বরবটির যখন একটু রঙটা বদলে আসবে তখন এগুলোকে তুলে নেব। ভাজতে ভাজতে যখন এই রকম ও রং চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু এই সবজিগুলো তুলে নিচ্ছি। এবার ওই পোড়া তেলটা আমি সরিয়ে দিয়ে নতুন করে তেল দিয়ে মাছটা ভাজতে বসালাম। মাছগুলো তিনটে তিনটে করে ভেজে নিচ্ছি, তাহলে সুবিধা হবে। এরপর চলুন শিলে মশলাটা বেটে নিই। এখানে আমি নিয়েছি 2 ইঞ্চি আদার টুকরো, সেটাকে খোসা ছাড়িয়ে এভাবে কুচি কুচি করে নিয়েছি। 3-4টে কাঁচা লঙ্কা ঝালযুক্ত আর 1 চামচ ভর্তি জিরে, গোটা জিরে। অল্প অল্প করে জল দিয়ে মশলাটা আমি শিলে বেটে নিচ্ছি। শিলে বাটা মশলার সত্যিই কিন্তু রান্নার স্বাদ বদলে দেয়, তাই সময় থাকলে অবশ্যই এরকম শিলে বাটা মশলা দিয়ে এই রকম মাছের পাতলা ঝোল করে দেখতে পারেন। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর ওই তেলেই দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। হলুদটা দেওয়ার কারণ তাতে করে তেলটা ছিটকে আসে না। বেটে রাখা মশলাটাও ভেজে নিলাম। দিলাম হাফ টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পর্যাপ্ত পরিমাণে স্বাদ মতো নুন। একটু জল দিয়ে দিলাম মশলার বাটিটা ধুয়ে, তাতে করে মশলাটা পুড়ে যাবে না। এরপর সমস্ত সবজি কিন্তু এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম।
গ্রীষ্মের এই সবজি দিয়ে পাতলা মাছের ঝোল গ্রীষ্মের দুপুরে খেতে কিন্তু অপূর্ব হয়। তো অবশ্যই এরকমভাবে সবজিগুলো কেটে, কারণ আমি একটু আগেই বললাম যে সবজি কাটার ওপরেও কিন্তু রান্নার আকর্ষণ বেড়ে যায়। আর দেখুন আমি বাটি মেপে জল দিচ্ছি, অর্থাৎ যতটা আমার ঝোল দরকার পরিবারে ঠিক ততটুকুই জল এর মধ্যে আমি দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পর আবার ফুটিয়ে নিয়ে আমি এটা সরাসরি পরিবেশন করে নিয়েছি। তো কেমন লাগলো শিলে বাটা মশলা আর গ্রীষ্মের সবজি দিয়ে মাছের ঝোলের এই রেসিপি, তা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার চ্যানেলের যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন নতুন কোনো রান্নার সাথে আবার দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য অনুমতি নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।